আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো চলে আসলাম বগুড়া থেকে ঢাকা ফ্যান্টাসি কিংডমের উদ্দেশ্যে। তো আসলে তো আসলে বগুড়া থেকে ঢাকা ফ্যান্টাসি কিংডমে একটু প্রাইস কম, কেননা খরচটা একটু বেশি, সেই হিসেবে অনেক কম বোঝা যায়। কেননা ঢাকায় আসতে গেলে আবার খরচ আছে, আর মহামান্য আমাদের বগুড়াতে তো একটু কমই। তো সেই হিসাবে আজকে আমি আসলাম ঢাকায় ফ্যান্টাসি কিংডমের সবগুলি সুযোগ, সবগুলি সুপণ্য জিনিস এবং অসাধারণ কত সুন্দর একটি ড্রাগন, দেখেন কতগুলি ড্রাগন এখানে পানির মধ্যে বসবাস করতেছে। আসলে কিন্তু বাস্তব নয়, সেটা বুঝবেন। তো আসলে আজকে আমি ফ্যান্টাসি কিংডমে আসছি, আপনাদেরকে নতুন একটি ব্লগ দেখাবো, তো আমার ব্লগে থাকবেন আপনারা। সাধারণভাবে কাঁকড়াটা ঘুরতেছে, তো এখানে সবাই মজা নিচ্ছে, সবাই লাইন ধরে আছে, ওটার অপেক্ষায় আছে। আউরা পাতালে ঘোরা ঘুরতেছে। তো অসাধারণ একটি জাদুর গালিচা, তো ওই গালিচাতে যাই উঠবেন, সবসময় সবসময় লক্ষ্য করবেন যে যদি আপনাদের হার্টের প্রবলেম থাকে তো দয়া করে উঠবেন না, কেননা হার্টের প্রবলেম থাকলে এটাতে ওঠা অনেক রিস্ক। তো এটা যেভাবে ঘোরে অনেকের ভয়তে জিহানের পানি থাকে না, কিন্তু দেখেন জিনিসটা কত ভয়ঙ্কর একটা জিনিস। তো আসলে ঘুরে অনেক মজা পাবেন আপনারা কিন্তু এটাতে। ছোট্ট বাচ্চাদের জন্য এবং বড় বাচ্চাদের জন্য দোলনাটা অনেক সুন্দর, কিন্তু খুব সুন্দর হয়ে দোলে ঘোরে একদম। দেখেন কত সুন্দর হয়ে চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে। বাতাস হচ্ছে কিন্তু অনেক বাতাস, একদম সেই বাতাস। দিছে, খুব ভালো লাগতেছে জিনিসটা দেখে, মনে হচ্ছে আমাকে খুবই ভালো লাগতেছে, কিন্তু সবাই নামতেছে।